আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, সূরা মাউন, আজকে আমরা সূরা মাউনটাকে সহি শুদ্ধ করে তিলাওয়াত করব ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতাল্লাযী, আর রাটাকে আমরা পুর করব। আরাআইতাল্লাযী, জিটা আমরা এক আলিফ টেনে পড়ব। আর এখানে আমরা টান করব না, অনেকে আছি আমরা এখানেও টান করি আর আইতাল্লাজি, এখানে আর হবে না। আর আইতাল্লাযী, জিটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইউকাযযিবু বিদ্দীন, ইউকাযযিবু, এই কাযযিবুটা আমরা জালটাকে আমরা পাতলা করে উচ্চারণ করব। অনেকে আছি আমরা ইউকাযযিবু ইউকাযযিবু যা উচ্চারণ করি, এখানে যা হবে না, জাল হবে, পাতলা হবে। ইউকাযযিবু বিদ্দিন, দিনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফাযা, এখানেও যাটাকে আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। ফাযা লিকাল্লাজি, আবার লাজি, জিটাও আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। ইয়াদুল, দাল দিয়ে আইনকে ধরব। ইয়াদু, দু বলতে আমরা গলায় চাপ দিতে হবে, আবার উল একসাথে আমরা গলায় চাপ দিয়ে এই শব্দটিকে আমরা উচ্চারণ করব। কঠিন শব্দ এখানে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আমরা কয়েকবার চেষ্টা করলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়ালা, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইয়াহুদ্দু, এই হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করবো ইনশাআল্লাহ। ওয়ালা ইয়াহুদ্দু বললে হবে না, ওয়ালা ইয়াহুদ্দু আলা, আইনটাকেও আমরা গলায় চাপ দিব, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়ালা ইয়াহুদ্দু আলা তোআ, আটা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়বো ইনশাআল্লাহ। তো আ মিল মিসকিন, কিনটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে আমরা অনেকে ভুল করেই থাকি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলি, মুসাল্লিন। এখানে মুসাল্লিন হবে না, মুসল্লিন। সোয়াদটাকে আমরা মোটা করে উচ্চারণ করবো ইনশাআল্লাহ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লিনটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযী, জিটা আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। আল্লাযীনা হুম আন সালাতিহিম, হুমটা এটা গুন্না হবে না, এটা ইজহার হবে। আল্লাযীনা হুম আং, আং কোতে আমরা এটা গুন্নাও করব এবং গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আং সলা, আং সলা, এখানে সোয়াটাও আমরা মোটা করে উচ্চারণ করব, লাটা আমরা এক আলিফ টেনে পড়ব। সলাতিহিম সাহুন, সাটা আমরা এক আলিফ টেনে পড়ব, হুন তিন আলিফ টেনে পড়ব ইনশাআল্লাহ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাযী জিটা আমরা পাতলা করব এবং এক আলিফ টেনে পড়ব। আল্লাযীনা হুম, এই হুমটাও আমরা গুণনা করব না। আল্লাযীনা হুম ইউ র, রটা আমরা তিন থেকে পাঁচ আলিফ টেনে পড়ব। উন, এটাও আমরা তিন আলিফ টেনে পড়ব। আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন। ওয়ায়ামনাউ, উটা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। নাল মা, মাটা আমরা এক আলিফ টেনে পড়ব। উন গলায় চাপ দিয়ে এটাও আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়ায়ামনাউনাল মাউন, আমরা অনেকে আছি ওয়ায়ামনাউনাল মাউন, হামজা ওয়াও পেশ উ বলি এখানে, এখানে হামজা ওয়াও পেশ উ হবে না, আইন ওয়াও পেশ উ, গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়ায়ামনাউনাল মাউন।
তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারাই আপনারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।